আসসালামু আলাইকুম। অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খুব সুন্দর ডিজাইনের মধ্যে তিনটি ফার্নিচার দেখাবো। যে ফার্নিচারগুলো আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন, সুন্দর একটি ড্রেসিং টেবিল দেখাবো এবং একটি ওয়ার্ডরোব নিয়ে কথা বলবো এবং একটি দুই দরজা আলমারি নিয়ে কথা বলবো। তিনটাও কিন্তু আমাদের রেডি স্টকে অ্যাভেলেবেল রয়েছে। আপনার যে পছন্দ হয় যেটা, সেটা আপনার চাইলে আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন, অথবা আপনারা আমাদেরকে সময় নিয়ে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। আমাদের কাঠের ফার্নিচার ম্যাক্সিমাম মানুষ কিন্তু চায় যে একটু সুন্দর করে অর্ডার দিয়ে একটা মাল শুকায় মাস 2 মাস সময় দিয়ে, মাস 1.5 মাস সময় দিয়ে অর্ডার দিয়ে বানিয়ে দেওয়ার জন্য। আমাদেরকে অনেক প্রবাসী বড় ভাইরা আমাদেরকে দেশের বাইরে থেকে বিশ্বাস করে অর্ডার দিচ্ছে। আমরাও সবসময় চেষ্টা করি যে বিশ্বাসের সর্বোচ্চ মর্যাদা রাখার জন্য। আমরা প্রত্যেকটা অনলাইনে যে কাস্টমারগুলো আমাদেরকে অর্ডার দিচ্ছে দেশের বাইরে থেকে ইমো হোয়াটসঅ্যাপে, তাদেরকে আমরা কি বলি, সেটা হচ্ছে আমাদের বাড়িতে প্রোডাক্ট দেওয়ার পর আমরা পেমেন্টটা নিচ্ছি। দেখা গেলো আপনার প্রোডাক্ট আপনার 100% দেখে তারপর আপনার প্রোডাক্ট ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এরকম আমাদের থেকে আমরা আলহামদুলিল্লাহ আমরা বিগত 5-6 বছর এভাবে অনলাইনে সেল করে আসতেছি। আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে কথা কাজ এক রাখার জন্য। তো আজকে যে আপনার ড্রেসিং টেবিলটা দেখাবো, যেটা সাইজ হচ্ছে পাশে হচ্ছে আপনার 4 ফিট, লম্বা হচ্ছে কানিশ পাবন ছাড়া 6 ফিট, কানিশ পাবন সব প্রায় 7 ফিট গিয়ে দাঁড়ায়। একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে দিয়ে তৈরি করা। আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি যে ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, এটির সাইজ হচ্ছে 5 ফিট বা 4 ফিট 3 ইঞ্চি, গভীরতা হচ্ছে 22 ইঞ্চির মধ্যে করা। সুন্দর এই ওয়ার্ডরোবটি চাইলে আমাদের থেকে নিতে পারবেন। একদম কাঠের ন্যাচারাল কালারের মধ্যে ওয়াটারপ্রুফ করা হয়েছে। এই ওয়ার্ডরোবটির দাম হচ্ছে আমাদের 40,000 টাকা এবং যে ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছেন, ড্রেসিং টেবিলের দাম হচ্ছে আমাদের 45,000 টাকা। সাথে একটি আলমিরা রয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর একটি আলমিরা। এই আলমিরাটির সাইজ হচ্ছে পাশে হচ্ছে আপনার 4 ফিট, উচ্চতা হচ্ছে আপনার 7 ফিট এবং গভীরতা হচ্ছে 22 ইঞ্চির মধ্যে করা। একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে করা। সুন্দর এই আলমারিটির দাম হচ্ছে 45,000 টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার তিনটি ফার্নিচার যে কোনো একটি আপনার পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন।